আজ চব্বিশে ডিসেম্বর বুধবার, আজকের সব থেকে বড় খবর। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র দারুণ ঘোষণা করলেন। আমাদের রাজ্যে যতগুলি প্রকল্প চালু আছে তার মধ্যে থেকে সাতটি প্রকল্পের টাকা আজ চব্বিশে ডিসেম্বর আজকে থেকেই দেওয়া হবে। তাই আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কোনো না কোনো প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিও দেখতে থাকুন, আপনার প্রকল্প এখানে রয়েছে কিনা বা আপনি আজকের টাকা পাবেন কিনা জেনে নিন। বন্ধুরা, রাজ্যের সকল পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই কিন্তু খুশির সংবাদ রয়েছে। আজ কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে, পাশাপাশি আজ চব্বিশে ডিসেম্বর যে সমস্ত বড় খবরগুলি সামনে এসেছে সেগুলি আমি আপনাদের সামনে জানিয়ে দেবো। পাশাপাশি বন্ধুরা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে বর্তমানে খসড়া ভোটার লিস্টের তালিকার ব্যাপারে কি নতুন ঘোষণা রয়েছে সেটিও কিন্তু আপনারা জানতে পারবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিও সব মানুষের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনারা আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ চব্বিশে ডিসেম্বর আজকের সব থেকে বড় খবরগুলি আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা প্রথমে কোন কোন প্রকল্পের টাকা আজকে দেয়া হবে সেটি জেনে নেব, তারপরে জানবো এসআইআর নিয়ে কি নতুন ঘোষণা রয়েছে এবং যে সমস্ত খবরগুলি আজকের নতুন একদম সেগুলিও জানিয়ে দেবো। চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি আপনি Sobar Aga পাবেন। বন্ধুরা, প্রথমেই আমরা যে আপডেটটি আপনাদের দেবো সেটি হলো আজ চব্বিশে ডিসেম্বর বুধবার কোন কোন প্রকল্পের টাকা দেয়া হবে। প্রথমেই যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বাংলার সকল কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বছরে দুবার দুইটি সিজন বা দুইটি মরশুমের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করে থাকে। তাই বর্তমানে পশ্চিমবঙ্গের আজ সকল কৃষকদের জন্য খুশির সংবাদ, আজ রবি সিজন দু হাজার পঁচিশ আজকে থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে অফিসিয়ালিভাবে। এই মুহূর্তে সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। পাশাপাশি বন্ধুরা, পরবর্তী প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার সহ বিভিন্ন ভাতা প্রকল্প। বিভিন্ন ভাতা প্রকল্পের আওতায় রয়েছে যেমন আপনার লক্ষীর ভান্ডার রয়েছে, বিধবা ভাতা রয়েছে, বার্ধক্য ভাতা রয়েছে, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, শিল্পী ভাতা, কৃষি ভাতা থেকে শুরু করে আরও একাধিক ভাতা প্রকল্প রয়েছে, যেগুলি প্রতি মাসে মাসে আপনাদের আর্থিক সহায়তা প্রদান করে থাকে। তো বন্ধুরা, যতগুলি ভাতা প্রকল্প চালু আছে সমস্ত ভাতা প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কিন্তু ফাইভ ডিসেম্বর বা পাঁচ ডিসেম্বর তারিখের আগেই দেওয়া হয়েছে।
কিন্তু বন্ধুরা, সমস্যা হলো বিভিন্ন ভাতা প্রকল্প বা মাসিক প্রকল্প যেগুলো চালু আছে সে সমস্ত প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়ে গেলেও এখন অনেক সমস্যা রয়েছে, কারণ বর্তমানে অনেক উপভোক্তাই এমন রয়েছেন যারা এখনও মাসিক প্রকল্পের টাকা পায়নি। তো যে সকল উপভোক্তারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার সহ বিভিন্ন ভাতা প্রকল্প যেগুলি চালু আছে এই সমস্ত প্রকল্পের টাকা যে সমস্ত উপভোক্তারা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার মাসের শেষে চব্বিশে ডিসেম্বর আজ আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। তাই আপনি যদি একজন নতুন আবেদনকারী হয়ে থাকেন আপনারও ব্যাংক অ্যাকাউন্ট ঢুকে যেতে পারে যদি আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে। তাহলে রাজ্যের সকল উপভোক্তাদের ভাতা প্রকল্পের টাকা ডিসেম্বর মাসের আবারও কিন্তু দেওয়ার যে প্রক্রিয়া তা কিন্তু চালু হয়ে যাচ্ছে। ইতিমধ্যে ডিসেম্বর মাসের দেওয়া হলেও অনেকে পায়নি, যার কারণে এটি কিন্তু দেওয়া হচ্ছে। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে নতুন আপডেট অনুযায়ী বলা হচ্ছে বিভিন্ন বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রকারের প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চালু করেছেন। আপনারা জানেন তার মধ্যে সমুদ্র সাথী, পরিযায়ী শ্রমিকদের জন্য বিভিন্ন প্রকল্প, এছাড়াও বন্ধুরা একাধিক প্রকল্প চালু আছে। সমস্ত প্রকল্পে এবার কিন্তু বছর ঘুরছে, নতুন বছর কিন্তু আগত। দু হাজার ছাব্বিশে কিন্তু বাজেট পেশ হতে চলেছে ফেব্রুয়ারি মাসে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তাই বিভিন্ন প্রকল্পে কিন্তু অবশ্যই নতুন নতুন আপডেট অবশ্যই আসবে, তাই সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এখন বন্ধুরা বর্তমানে একটি প্রকল্পের কথা বলা হয়েছে, যেটি হলো আবাস যোজনা প্রকল্প, যেটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা আবাসের নামে আপনাদের সেকেন্ড ফেজের ঘরের লিস্টের নাম কিন্তু বেরিয়েছে। সেকেন্ড ফেজের ঘরের লিস্টের নাম বেরিয়েছে। আর সেকেন্ড ফেজের ঘরের লিস্টে যে সকল উপভোক্তাদের নাম রয়েছে তাদের সরাসরি কিন্তু এই প্রকল্পের আওতায় এক লক্ষ বিশ হাজার টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। তো বর্তমানে এখন এটি চলছে ডিসেম্বর মাসের লাস্ট, প্রায় শেষের দিকে। আগামী দু হাজার ছাব্বিশ নতুন বছরের জানুয়ারি মাস থেকেই এই প্রকল্পের টাকা দেওয়ার যে প্রক্রিয়া তা অফিসিয়ালিভাবে শুরু হয়ে যাবে, এমনটাই কিন্তু এই মুহূর্তের খবর রয়েছে বন্ধুরা। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে অনেকেরই অভিযোগ যে আমরা বিভিন্ন প্রকল্প হতে পারে, সেটি লক্ষীর ভান্ডার হতে পারে বা সেটা ভাতা প্রকল্প হতে পারে তো যেই যেই প্রকল্পে আবেদন করে থাকুক না কেন, বিভিন্ন প্রকল্পের সমস্যা হচ্ছে কি, এখন আপনারা আবেদন করে দিচ্ছেন, ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, কিন্তু আপনারা এখনও পর্যন্ত এই সকল প্রকল্পের সুবিধাগুলি পাচ্ছেন না, বিশেষ করে লক্ষীর ভান্ডার। তো আপনি যদি আবেদন জমা করিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি পাবেন। তার জন্য আপনাকে বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্প অনেকেই অভিযোগ করছেন যে আমাদের এক বছর হলো লক্ষীর ভান্ডার প্রকল্প ফর্ম জমা করেছি, বা অনেকেই বলছেন আমাদের ছ মাস হয়ে গেল লক্ষীর ভান্ডার প্রকল্প ফর্ম জমা করেছি, কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছি না। তো যে সকল উপভোক্তারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তাদের জন্য বলা হয়েছে অবশ্যই আপনারা সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাদের অনলাইন লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করা। আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের অনলাইনে স্ট্যাটাস চেক করার পরে যদি দেখেন যে আবেদন অ্যাপ্রুভ হয়েছে তাহলে ভালো কথা, আর যদি আবেদন এখন অ্যাক্টিভ হয়নি, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় যদি দেখায় not active বা ডিঅ্যাক্টিভ, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একবার অফিসে যেতে হবে এবং অফিসে গিয়ে কিন্তু এই সমস্যার সমাধান করিয়ে নিতে হবে, কারণ অফিসে কিন্তু এই সমস্যার সমাধান হবে। পাশাপাশি বন্ধুরা, আজ চব্বিশে ডিসেম্বর পনেরোই জানুয়ারি তারিখের আগেই যে সকল মানুষের খসড়া ভোটার লিস্টে নাম নেই বা হয়তো হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, তাদের অবশ্যই কিন্তু করে নিতে হবে কাজগুলি। যদি আপনি একজন যোগ্য নাগরিক হয়ে থাকেন, আপনার নাম বাদ চলে গিয়ে থাকে, এরকমটা যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একবার অভিযোগ জানাতে হবে। পনেরোই জানুয়ারি তারিখ পর্যন্ত কিন্তু সময় রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন বা ডাবল নোটিফিকেশন কল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।